আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি?
মোহাম্মদ আবু তাহের।
মোহাম্মদ আবু তাহির। চাচা, আপনি কি করা হয়, মানে কোন কাজটা আপনি করেন?
আমি কাজ করি পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুৎ। চাচাকে কিছু কোশ্চেন করা হবে। আমাদের শেষ নবীর নাম কি?
হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম।
আচ্ছা, আমাদেরকে কে সৃষ্টি করেছেন?
মহান আল্লাহ তাআলা।
মহান আল্লাহ তাআলা। আচ্ছা, জান্নাতি নারীদের সর্দার কে হবেন? এরকম
আমার জানা মতে কাটুরিয়ার স্ত্রী।
কাঠুরিয়ার স্ত্রী।
হ্যাঁ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কিন্তু এই প্রশ্নটা যদিও হয় নাই, জান্নাতি নারীদের সর্দার কে হবেন, এর উত্তর হবে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। হ্যাঁ, ঠিক আছে।
ফাতেমা।
আচ্ছা, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
যে জাহান্নামের সংখ্যা বেশি যার হবে, এনা আপনাদের যারা অর্থ সম্পদ যার বেশি আছে তাদের জাহান্নামের গিয়ে বেশি হবে।
না, এখানে প্রশ্ন করছি যে জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
জাহান্নামের সংখ্যা,
জাহান্নামে কারা বেশি যাবে? এটা
এই যে যারা ইসলাম যারা মানে না, যারা নামাজ পড়ে না, তাদের জন্য হলো জাহান্নাম বেশি হবে।
জাহান্নাম। আচ্ছা, এর সংক্ষিপ্ত উত্তর আছে একটা, জাহান্নামে জান্নাতে যাবে হলে গরিবরা,
গরিবেরা।
হ্যাঁ।
আর জাহান্নামে যাবে হলে নারীদের সংখ্যা বেশি হবে। আচ্ছা চাচা, ঠিক আছে, আর একটা প্রশ্ন করা হোক। ইমানের শাখা কতটি বলতে পারেন?
ইমানের শাখা আমার জানা মতে একটি হবে।
আচ্ছা, একটি হবে। আর চাচাকে আর একটা কোশ্চেন করা হোক যে আমরা যে ফজরের পরে জোহর পড়ি, তো জোহরের পরে কোন নামাজটি পড়া হয়?
জোহরের পরে যে নামাজটা পড়া হয় এটা পড়া হয় আসর।
আসর। আচ্ছা, আসরের কত রাকাত নামাজ পড়া হয়? সর্বমোট কত রাকাত?
সর্বমোট 12 রাকাত পড়া হয়।
আচ্ছা, 12 রাকাত। ফরজ কয় রাকাত হবে?
ফরজ 4 রাকাত হবে।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। চাচা এই প্রশ্নটার অ্যান্সার দিতে পারছে, আলহামদুলিল্লাহ। আচ্ছা, কোরআনে কারিমের সবথেকে ফজিলতপূর্ণ আয়াত কোনটি? মানুষ সবাই বলে যে এই সূরাটা পড়লে জিন আসে না, মানুষের পরি আসে না, যাকে মানুষ বলে ভূত ধরে না।
পরি আছে না,
তো কোন সূরাটা ফজিলতপূর্ণ আয়াত, সেই সূরাটার নাম কি?
দিন ধরে না, দিন ধরে নাই।
সূরা ইখলাস।
সূরা।
ক্লাস।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক চাচা, এটা হলো আয়াতুল কুরসি হবে। আচ্ছা আচ্ছা, আমাদের যে কিয়ামতের পূর্বে তো দাজ্জাল কোন শহর বা কোন শহরে প্রবেশ করতে পারবে? দুটি শহর আছে, সেই শহর দুটি কোনটি?
এটা তো বলতে পারলাম না।
এটা
শহরটা
এটা মদিনা শহর হবে,
আচ্ছা আচ্ছা
মদিনা শহর হবে না,
মদিনা শহর।
মদিনা শহর আর একটা।
আরেকটা, এটা আমার জানা নেই,
আচ্ছা মদিনা এবং মক্কা। যে আলহামদুলিল্লাহ চাচা একটিতেও পেরেছে, যে আলহামদুলিল্লাহ।
মক্কা।
চাচাকে আর একটা প্রশ্ন করা হবে যে মানব জাতির মধ্যে প্রথম হত্যাকাণ্ডের প্রচলন কে করেন?
এটা আমার।
আচ্ছা এটা হবে না, এটা আসলে আপনার এটা হবে ছেলে কাবিল।
কাবিল, কাবিল আর হাবিল।
হ্যাঁ, কাবিল আর হাবিল দুই ভাই ছিল না,
আরে কাবিল আর হাবিল দুই ভাই,
হ্যাঁ জি,
ওদের মধ্যে এক ভাই। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ চাচা অনেক চেষ্টা করছে উত্তর দেওয়ার জন্য, চাচাকে অনেক ধন্যবাদ।
দুই মধ্যে এক ভাই।
তো চাচার পরিচয়টা জানতে চাই যে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই তো জামাইপাড়া,
আচ্ছা, চাচার বয়স কেমন হবে?
55।
55। যে চাচা নামাজ পড়েন তো?
জি।
যাক আলহামদুলিল্লাহ।